আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো কোনো মতন ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
অজান্তা।
অজান্তা। আচ্ছা, ছেলের নাম কি?
সাহাদ।
শাহাদ। আচ্ছা, তো শাহাদের আম্মু এই যে আপনি শাহাদকে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
সাহাদকে নিয়ে আসি কারণ আমি অনেক কষ্টে আছি, কারণ আমার একটা বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর আমার এই বাচ্চাটা হয়েছে, হওয়ার পরে উনি আমার ফালাতে চলে গেছে আরেকটা বিয়ে করে। ওনার মা বাবা আমার দেখতে পারতো না, তাই আমার ফালাতে চলে গেছে। চলে যায় অনেক অন্যখানে একটা বিয়ে করছে, আমার ডিভোর্স দিয়ে দিছে।
তো বোন বলেন, এখন কি মানে অনেক কষ্টের মাঝে হাজির হয়েছেন?
হ্যাঁ, অনেক কষ্টের মাঝে হাজির হয়েছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এই যে মমিন সিং থাকি।
ময়মনসিংহ থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা ছেলে?
হ্যাঁ,
আচ্ছা, এই ছেলের মানে কি খবর এখন? ছেলে কি করে?
ছেলেটারে মাদ্রাসা পড়াই, এখন কিছুদিন ধরে পাঠাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মাদ্রাসায় পড়ান না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন মানে আপনি কি ছেলে সহ কি সহজে চান না বিয়ে শাদী করতে চান?
ছেলের সহ আমি একটা ভালো মনের মানুষ পাই চাই, যাতে তার কাছে সে আমার বিয়ে শাদী যদি করে তো আমার বাচ্চাটারও যাতে দায় দায়িত্ব নেয়। কারণ যদি আমার একার দায় দায়িত্ব নেয় তো আমার বাচ্চাটার আমি কার কাছে দিয়ে যাবো? আমার তো কেউ নাই, আমার একটা বুড়া মা আছে খুব অসুস্থ। তাহলে আমি তার কাছে তার হাতে যদি আমার ছেলের ছাড়িতে হবে, একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, মনের মানুষ চান নাকি?
হ্যাঁ, যে আমার পাশে থাকবে সবসময়, হেল্প সহযোগিতা করবে, সেরকম একজন লোক চাই।
আচ্ছা আচ্ছা। তো এখন মানে কেউই আপনার জীবনে আসেনি?
না।
আচ্ছা, তো কোথায় থাকেন বর্তমান? ময়মনসিংহেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি এখন বর্তমান বাবার সাথে থাকেন, বাবা মার সাথে থাকেন নাকি একাই থাকেন?
না, আমার বাবা নেই, বাবা মারা গেছে। আমার বুড়া একটা মা আছে আর আমার বাচ্চাটা নিয়ে আমি থাকি।
ও আচ্ছা, মানে বাচ্চা নিয়ে থাকেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি মানে সিদ্ধান্ত কি আপনি নিজে নিয়েছেন নাকি আপনার ওই যে কার সাথে থাকেন?
মা।
মা, ও সে সিদ্ধান্ত নিয়েছে যে আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, আমি বলছি, কারণ আমি এভাবে থাকলে চলতে ফিরতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে, মাটারও দেখতেই হইতে সমস্যা হইতেছে। তাই আমার বান্ধবী বললো এত কষ্ট না থেকে উনিও আর কি প্রতিবেদন করণে একটা ভালো লোক পান, উনি বিয়ে বসে গেছে। তা আমার বললো তুইও দেখ এরকম দশজন থেকে একজন ভালো লোক পেলে বিয়ে বসে যাবি। তাই বললাম তো ঠিক আছে, প্রতিবেদনের সামনে যাই, তার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি বোন?
হ্যাঁ, মুখ দেখাবো না কেন, দেখাবো। যে আমার সাথে কথা বলবে, যা আমার ভালো লাগবে পছন্দ করবে, আমি তাকেই আমার চেহারা দেখাবো।
মানে তাকে দেখাবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিভাবে আপনার সংসার চলে বর্তমান?
অনেক কষ্টে ভাই, মানুষের বাড়ি বাড়ি যে কাজ কাম করি, সেলাই মেশিনের মনে করেন দুইশো একশো তিনশো পাই, যা পাই তাই সংসার চলে, বাচ্চারাও চলে, অনেক চলতে কষ্ট হয়।
আচ্ছা
বাচ্চাটা মাদ্রাসা পড়াইতে বুঝিনি, বাচ্চা মাদ্রাসা পড়াবার খরচ কত লাগে।
আচ্ছা আচ্ছা। তো এই বাচ্চা নিয়ে অনেক সমস্যায় আছেন।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট আছে।
তো অনেক ভাই তো বাচ্চা ছাড়া বিয়ে করতে চায়, তো সেক্ষেত্রে কিছু বলেন। আর বড় অনেক ভাই বাচ্চা নিয়ে বিয়ে করতে চায়, আবার কোন দিকে আপনি যাবেন?
যার ভালো লাগবে আমার বাচ্চারা দেখে, আমার তো বাচ্চারা আমি ফালাই দিতে পারবো না, আমার বাচ্চারা দেখেই তো আমার বিয়ে করবে। আর যে বলবে যে আমার বাচ্চা তোমার বাচ্চা ছাড়া তুমি বিয়ে বিয়ে বসো আমার কাছে, তো আমি তার কাছে বিয়ে বসবো কেন?
আচ্ছা
তাহলে আমার বাচ্চাটা তো আমার হারাইতে হবে, কারণ আমার বাচ্চার তো এই কুলে কুল কেউই নাই, কার কাছে যাবে আমার বাচ্চা?
ও আচ্ছা আচ্ছা।
আমি চাই যে এমন একজন মানুষ যে আমার বাচ্চাটার সহ আমার বিয়ে করতে চায়।
আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে বাচ্চা সহ যে আপনার বিয়ে করবে তাকে আপনি মেনে নেবেন, অন্য কাউকে মেনে নেবেন না?
হ্যাঁ, না না।
আচ্ছা, তো বর্তমান মানে কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
সে যেরকম হোক, জোয়ান হোক, বুড়া হোক, কালো হোক, শ্যামলা হোক, মনটা যাতে তার পরিষ্কার থাকে, সে যেরকম হোক, খালি তার মন যাতে ভালো থাকে, যাতে আমি তার কাছে যে শান্তিতে একটু থাকতে পারি।
মা- আচ্ছা আচ্ছা, মানে আর বেশি কিছু চান না?
না।
আচ্ছা, তো কেন আপনার কোনো চাহিদা নেই নাকি?
না ভাই, চাহিদা দিয়ে কি হবে? এক জায়গাতে বিয়ে বসে দেখলাম যে কিরকম, এই যে বাচ্চা একটা হয়েছে হালিতে গেল গা, মা বাপের কথা শুনে আমার তো রাখলো না। চাই না আমি সেরকম আর কোনো কিছু, আমার বাচ্চাটার যাতে আমি ভালোভাবে মানুষের মতো মানুষ করে পড়ালেখা শিখাইতে পারি এরকমই চাই।
এটা আচ্ছা, তো একবারে তালাক দিয়ে চলে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো তালাকনামা হাতে পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো টাকা পয়সা পাননি?
না ভাই, কারণ আমার জোরের তো কেউ নাই।
আচ্ছা।
ভাই বোন ভাই বোন কেউই নাই জোরের। এক বুড়া মা আছে, মার দিকে কে দেখবো, কে কইবো কোন কথা, পাশে খারাপের মতো কোনো লোক নাই।
আচ্ছা আচ্ছা, মানে পাশে থাকার কোনো লোক নেই।
না।
আচ্ছা, তো এই কষ্টের মাঝে যদি কোনো ভাই আপনার জীবনে আসে তো আপনার কোনো আপত্তি নেই, আপনি মেনে নেবেন?
না না না, আমার কোনো আপত্তি নেই। যদি কেউ কষ্টের মধ্যে আমার কেউ হাত ধরতে চায়, পাশে থাকতে চায়, তো আমি তার সাথে কথাবার্তা বলবো।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কয় মাস আপনার, কয় বছর? সরি,
প্রায় পা- আহ, ছয় সাত বছর হয়ে গেছে।
ছয় সাত বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো এই যে ছয় সাত বছর পর আপনাকে ছেড়ে দিল।
হুম।
আচ্ছা, তো এখন আচ্ছা, তো এখন আপনার বয়স কত হবে?
আরো আগে ছাড়ছে ভাই। এখন বয়স প্রায় বাইশ বছরের মতো হবে।
বাইশ বছর হবে।
হুম।
ও আচ্ছা, তো পনেরো ষোলো বছরে বিয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে বাইশ বছর হয়ে গেছে, এখন আপনার মনের মানুষটি কেমন হবে, একটু বয়স্ক হবে নাকি?
আমি তো বললামই যেরকম হোক, বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ধলা হোক, একরকম হইলেই খালি তার মনটা যাতে পরিষ্কার থাকে।
আচ্ছা আচ্ছা, তো মন পরিষ্কার হলেই হবে।
হুম, যাতে আমার বাচ্চাটা আমি ভালোভাবে দেখাশোনা করতে পারি।
আচ্ছা, এই যে আপনার ছেলে কি কথা জানেন না?
হ্যাঁ, কথা বলতে পারে।
কি নাম তোমার? নাম কি? হ্যাঁ,
যেরকম হোক সাহাদ।
আ, সাহাদ। কি করো তুমি, লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাসে? মাদ্রাসায়। আচ্ছা, কি শিখেছো তুমি? আ, মানে এটি পারো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক মতো পড়ালেখা করবা, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার তালাক হয়ে গেছে, ছেলে নিয়ে হাজির হয়েছে আমাদের মাঝে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নম্বর দিয়ে দেবো। কথা একটাই, আপুকে সরাসরি ফোন দিবেন, কারণ তিনি অনেক দুঃখের মাঝে বেঁচে আছে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই নাকি?
আচ্ছা।
আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one double three zero four eight five eight zero four, এটা হলো আপনার নাম্বার।
Zero one double three zero four eight five eight zero four.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double three zero four zero four eight five eight zero four, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, সে নাম্বার সবসময় খোলা থাকে।
কারণ সবাইকে বলি, কারণ কি কোন তো, কারণ অনেক ভাই কমেন্ট লেখে যে ভাই কি প্রতিবেদন করেন, মোবাইল নাম্বার বন্ধ, এই সেই, তার জন্য।
হুম।
তো এখন কি ছেলে নিয়ে কি ভবিষ্যৎ পরিকল্পনা করছেন আপনি?
ছেলেরা আমি চাই যাতে ভালোভাবে মানুষ করতে পারি, ভালোভাবে পড়ালেখা করাইতে পারি, এইটাই।
আচ্ছা আচ্ছা, তো এটা ছেলে নিয়ে স্বপ্ন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি আপনার প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
না, প্রবাসে যাবো কিভাবে বাচ্চাদের রেখে?
না ছেলে মাদ্রাসায় দিয়ে যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায় কোনো?
আচ্ছা, সে সে যদি আমার সব দায় দায়িত্ব নিয়ে নিয়ে যেতে চায় তো যাবো।
আচ্ছা, মনে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সব দায়ী দায়িত্ব নিয়ে যদি প্রবাসে নিয়ে যায় তাহলে আপনার কোনো সমস্যা নেই।
না, না,
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই আপনার আশা পূরণ হোক। আর কিছু বলবেন নাকি?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো আপনিও ভালো থাকেন আসাদ।
আচ্ছা।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।